Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং আগামীকাল মার্কেট কোন জায়গায় যেতে পারে বা কি কি ঘটনাগুলো ঘটতে পারে বা কি টাইপ অফ মার্কেটের মধ্যে আমরা রয়েছি, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা দেখলাম সেটা মোটামুটি আমাদের 24,600 যে একটা স্ট্রং সাপোর্ট জায়গা, সেখান থেকে মার্কেট বাউন্স করলো। তো আমি গতকাল আমার ফেসবুকে যে আর্টিকেলটা প্রকাশ করেছিলাম মার্কেটের টোটাল ডেটাটা রিলিজ হয়ে যাওয়ার পর, তো সেখানে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিসই এরকম লেখা ছিল যে 26,600 যদি ব্রেক করে তাহলে আমরা সেখান থেকে মোটামুটি 150 পয়েন্টের কাছাকাছি আরও ফল দেখতে পাবো। আদারওয়াইজ এই জায়গা থেকে আমরা কিন্তু একটা শার্প রিভার্সাল এক্সপেক্ট করছি। আপনি যদি চেক আউট করতে চান আমার ফেসবুক পেজটা চেক আউট করতে পারেন এবং পুরনো সেই যে লেখাটা সেটা দেখতে পারেন। আজকেও ডেটা আসার পর আমি সিমিলার কাইন্ড অফ যে আমার চিন্তাভাবনা বা যে মতামত বা আপনি কিভাবে গেমটা নেক্সট দিন সকালে ভাবতে পারেন, চিন্তা করতে পারেন, তার উপর ডেটা স্ট্রাকচার যেরকম আছে তার উপর আমি একটা করে পোস্ট দিই। সুতরাং আপনি যদি আমার ফেসবুক পেজটাকে না ফলো করে থাকেন কাইন্ডলি সেটা ফলো করে নিন। ওটা মানে রাত্রিবেলা একবার পড়লে বা ওই আর্টিকেলটা একবার দেখলে আপনি মোটামুটি স্ট্রাকচারটা অ্যাটলিস্ট বুঝতে পারবেন। তারপরে মার্কেটে যেমন রিয়াকশান তৈরি হবে বা যে টাইপ অফ মার্কেট আপনি দেখতে পাবেন সেরকমভাবেই আপনি অ্যাক্ট করবেন, রাইট? আপনার নিজস্ব যে সিস্টেম আছে সেটার উপরে অ্যাপ্লাই করবেন এবং রিস্ক টু রিওয়ার্ড মেনটেন করে কাজ করুন। যদি আপনি ট্রেডিং করছেন তাহলে আপনি সেই জায়গাটা থেকে ডেফিনেটলি বেনিফিটেড হবেন। এনিওয়ে, তো প্রথম কথা হচ্ছে যে আজকে যে মার্কেটটা দেখলাম সেখানে আমরা স্লাইটলি রিভার্সাল দেখলাম। এই রিভার্সালটা মূলত হয়েছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এবং তার সাথে সাথে আমাদের জিও ফাইন্যান্সের কারণে। জিও ফাইন্যান্সের ওপর বেসড করে একটা মিটিং তৈরি হচ্ছে, অর্থাৎ রিলায়েন্স গ্রুপ একটা মিটিং করছে জিও ফাইন্যান্সের যে ম্যানেজমেন্ট তাদের সাথে, এবং নতুন করে তারা প্রচুর পরিমাণে ফান্ড রেজ করতে চলেছে। তো সেই ফান্ড রেজিংয়ের আগে এরকম মিটিং একটা তারা করছে ম্যানেজমেন্টের তরফ থেকে। তো সেটা একটা মার্কেট পজিটিভ হিসাবে নিয়েছে, যে কারণে আজকের ডেটে আপনি স্লাইটলি একটা জিও ফিনান্সের মধ্যে র্যালি দেখতে পেলেন। এবং তার সাথে সাথে আরও কিছু স্টক রয়েছে যে সমস্ত শেয়ারগুলো আজকে নিফটির এই র্যালিটাকে মোটামুটিভাবে স্পন্সার করেছে। বাট সব থেকে খারাপ এই মুহূর্তে যে নিউজটা রয়েছে বা যে সেক্টর বলবো না, যে গ্রুপটা অ্যাকচুয়ালি খারাপভাবে ট্রেড করছে সেটা হচ্ছে টাটা। অর্থাৎ আমরা ট্রেন্টের স্টকের মধ্যে দেখছি এবং তার সাথে সাথে টিসিএসের স্টক, দুটো স্টকই রীতিমতো নিফটিকে নিচের দিকে ড্র্যাগ করছে। বিশেষ করে টিসিএসের যে স্টক বা শেয়ার সেটা এই লে অফের নিউজটা আসার পর থেকে আরও বেশি করে মানে ফল করছে এবং এই মুহূর্তে টিসিএস অলমোস্ট 52 উইকস লোতে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, রাইট? এখন এরপরে যে সিনারিওটা তৈরি হবে সেটা হচ্ছে আর কিছুদিন যাওয়ার পর এই টোটাল লে অফের ঘটনাগুলো ঘটে যাওয়ার পর তারপরে আমরা আইটির মধ্যে থেকে কিন্তু একটা অপরচুনিটি খুঁজে পাবো। তার কারণ আমার যেটা ধারণা সেটা হচ্ছে আর হয়তো একটা কি দুটো কোয়ার্টার, একটা দুটো কোয়ার্টারের পর আমরা আইটির থেকে একটা ভালো অপরচুনিটি খুঁজে পাবো। কারণ এই যে লে অফ হোক বা যাই কিছু হোক, এটা ইন্ডাস্ট্রির জন্য খারাপ, যারা চাকরি করছে তাদের জন্য খারাপ, কিন্তু পরবর্তীকালে দেখতে গেলে এটা ইনভেস্টারদের জন্য কিন্তু একটা পজিটিভ জিনিস, ওকে? কারণ হচ্ছে যে এখান থেকে প্রফিটেবিলিটি কোম্পানি পরবর্তীকালে জেনারেট করতে পারবে। তো সেই সেন্সে ইনভেস্টার পার্সপেক্টিভ থেকে মার্কেট আর কিছুদিন পর থেকেই এই বিষয়টা যখনই ফ্যাক্টার্ড হয়ে যাবে বা এই লে অফের ঘটনাগুলো ঘটে যাবে, সেই সমস্ত কিছু হয়ে যাওয়ার পর মার্কেট এই জায়গাটাকে কিন্তু আইটির জন্য আবার বুলিশ এরিয়া হিসাবে নেবে এবং সেটা তাদের কোয়ার্টারলি রেজাল্টটা আমরা দেখতে পাবো। তার কারণ হচ্ছে তারা কস্ট অপটিমাইজেশন কতটা করতে পারছে এই লে অফের ওপর, মার্কেট সেটা এস্টিমেট করে তারপরে এর মধ্যে কিন্তু একটা বুলিশনেস দেবে। আমি জাস্ট একটু ওয়েল অ্যান্ড অ্যাডভান্স আপনাদের জানিয়ে রাখছি পুরো বিষয়টাই, because পরবর্তীকালে যখন এই টাইপ অফ ইভেন্টগুলো হবে যাতে আপনি অ্যাক্ট করতে পারেন। এনিওয়ে, এছাড়া যে বিষয়টা রয়েছে, আজকের ডেটে ন্যাসকম একটা রিপোর্ট পাবলিশ করেছে এবং ন্যাসকমের সেই রিপোর্ট অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি যে আইটির মধ্যে আরও প্রচুর পরিমাণে লে অফ হবে, এটা ন্যাসকমও এক্সপেক্ট করছে এবং সেই অনুযায়ী তারা একটা রিপোর্ট অলরেডি পাবলিশ করেছে। নেক্সট যে ইম্পর্টেন্ট টপিকটা নিয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তিনি যথারীতি আবার থ্রেট দিয়েছেন রাশিয়াকে এবং তার এই থ্রেটটা হচ্ছে যে রাশিয়া যদি আগামী 10 দিনের মধ্যে এই সমস্ত যুদ্ধ টুদ্ধ ইত্যাদি বন্ধ না করে তাহলে সেখানে রাশিয়ার জন্য খুব খারাপ হবে। এবং রাশিয়া সেই জায়গা থেকে রিপ্লাই এসছে যে আমরা ইরানও নই, আমরা ইউক্রেনও নই যে তোমার এসব ভুলভাল থ্রেটে ভয় পাবো, সুতরাং যেটা করার আমরা করব, আমাদেরকে ইরান বা ইউক্রেন ভেবে ভুল করবেন না। তো যাই হোক, এটা জিওপলিটিক্যাল একটা অ্যাঙ্গেল যেটা তৈরি হচ্ছে আমেরিকা রাশিয়ার মধ্যে। দেখা যাক বিষয়টা কতটা এসকালেট করে। বাট এই সপ্তাহের জন্য সবথেকে ভাইটাল যে কয়েকটা জিনিস রয়েছে, একটা হচ্ছে ইউএস জিডিপি, তার সাথে ইউএস নন ফার্ম পেরোল এবং তার সাথে সাথে ডোনাল্ড ট্রাম্পের এই যে ট্যারিফ রিলেটেড বিষয়গুলো, আমাদের দেশের এগেনস্টে কতটা পরিমাণ রেসিপ্রোকাল ট্যারিফ যাচ্ছে সেই বিষয়টা দেখার। এখনও এই তিনটের কোনোটাই কংক্রিটলি কিছু আসেনি, যখন যেমন আসবে সেই অনুযায়ী আমি আপনাদের আপডেটস দেব। আপাতত মার্কেটের মধ্যে যে জিনিসটা দেখলাম, একটা শার্প সেল অফ এবং তারপরে আজকের ডেটে একটা ছোট্ট আমরা প্রফিট বুকিং র্যালি বলতে পারি, শর্ট কাভারিং র্যালি বলতে পারি, যাই বলুন না কেন আপনি, সেই টাইপ অফ অ্যাক্টিভিটি দেখলাম। রাত্রে এফআইআই ডিআইআই এর টোটাল ডেটাটা পেলে আমি তারপরে আবার একটা আর্টিকেল ফেসবুকে লিখে দেবো আগামীকালের মার্কেট সম্পর্কে, বা এই যে স্ট্রাকচারটা তৈরি হচ্ছে মার্কেটের মধ্যে ডেটা কি কথা বলছে সেই বিষয়টা আপনি সেটা আপনার ট্রেডিং সিস্টেমের মধ্যে ইনক্লুড করে ট্রেড করবেন। ব্লাইন্ডলি আমার কোনো কথাই কিন্তু ট্রেড করবেন না। আমি নিজেও একজন ট্রেডার, আর এটা পুরোপুরিভাবে একটা প্রবাবিলিটি গেম। সুতরাং আপনি এখানে প্রফিট করবেন, loss করবেন, কি করবেন সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে যে আপনার রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট এবং কিভাবে আপনি আপনার কোয়ান্টিটি ম্যানেজ করছেন। এই সমস্ত বিষয়গুলোকে ইউজ করুন, ইউজ করে আপনি ট্রেডিং করবেন নিজে, মানে কারোর কথায় ব্লাইন্ডলি কোনো রকম কাজ করবেন না। আর আমার নামের এগেনস্টে প্রচুর ফেক অ্যাকাউন্ট বেরিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের কাছে প্রচুর রিকোয়েস্ট যাচ্ছে। কাইন্ডলি কোনো রিকোয়েস্টে কেউ রেসপন্স করবেন না, রেসপন্স করলে আপনি নিজেই দায়ী থাকবেন। আমি নিজে কিন্তু কোনোভাবে কোনো রকম স্টকের টিপস দেওয়া, কল সেল করা, পুট সেল করা, বাই করা ইত্যাদি কোনো রকম রেকমেন্ডেশন দিই না, সেই রেকমেন্ডেশন আমি বিলিভও করি না। সুতরাং আপনি নিজে পড়াশোনা করে শিখে জাজ করে সেইভাবে কাজ করুন, কোনো রকম প্রলোভনে পা দেবেন না। আমার সাথে যদি আপনার ডাইরেক্ট মানে কন্ট্যাক্ট করার ইচ্ছে থাকে, আমি ইনস্টাগ্রামে অলরেডি অ্যাভেলেবেল আছি, আপনি সেখানে আমাকে ডিএম করতে পারেন, আমার ফেসবুকে কমেন্ট করতে পারেন, আমার ইউটিউবে এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, যথাযথ আপনি আমার থেকে রেসপন্স পেয়ে যাবেন। ওকে, অন্য কারোর থ্রুতে আমি কখনোই আপনাকে rich করব না। যদি কেউ আপনাকে rich করে আমার নামে, তাহলে আপনি সেটা জানবেন সম্পূর্ণভাবে ফেক। ওকে, এনিওয়ে আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.